মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
प्यारे बाबा ईद मुबारक, सबको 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 सबको।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন ঈদ কাঁপানো সেরা 10টি জনপ্রিয় গান। এই গানগুলো প্রতি বছর ঈদ আসলে এলাকার অলিতে গলিতে এবং ঈদ এর বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে বাজানো হয়।
উঠেছে চাঁদ আকাশে ঈদ মোবারক, উঠেছে
ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের মাঝে ঈদ চলে এসেছে। আপনাদেরকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ঈদ কাঁপানো সেরা হিট গানগুলো। তাই আর কথা না বাড়িয়ে চলুন আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
সুরমা লাগা রে আতর লাগ স্বপ্ন টানে দিলাম পাড়ি।
আমাদের লিস্টের শুরুতে রয়েছে মোবারক ঈদ মোবারক গানটি।
মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ।
এই গানটিতে অভিনয় করেছেন নুসরাত এবং জিৎ। এটি হলো বাদশা মুভির একটি জনপ্রিয় গান।
করেছি ইফতার সেরেছি বন্ধু
আর সেই সাথে গানটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে 99 মিলিয়ন।
বানারে পোলাও বানারে। ঈদ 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 এসেছে ঈদ।
বন্ধুরা, এরপরে দেখবেন জিতের সুলতান সিনেমার আরেকটি ঈদের জনপ্রিয় গান ঈদ মোবারক গানটি।
ঈদ মোবারক, উঠেছে চাঁদ আকাশে ঈদ মোবারক।
এই গানটিতে অবাক করা বিষয় হলো গানটি গেয়েছেন জিৎ নিজে। চলুন গানটি রেকর্ড করার সময় আমরা ভিডিওটি দেখে আসি।
আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, উঠেছে চাঁদ আকাশে ঈদ মোবারক, উঠেছে চাঁদ আকাশে।
এছাড়াও বন্ধুরা, গানটি 6 বছর ইউটিউবে ভিউ অর্জন করেছে 19 মিলিয়ন।
উঠেছে সবাই খুশিতে আজ।
বন্ধুরা, এরপরে দেখবেন আমাদের ছোটবেলার সবারই কম বেশি পছন্দের একটি গান ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটি। বন্ধুরা, গানটিতে সত্যি কথা বলতে একটি অদ্ভুত মায়া রয়েছে। প্রতি বছর 30টি রোজার শেষে এই গানটি চাঁদ রাতের দিন বিভিন্ন দোকানপাট, শপিং মল এবং গ্রামগঞ্জের বিভিন্ন অলিতে গলিতে এবং শহরের দোকানপাটগুলো টেলিভিশন এবং রেডিওগুলোতে বাজতে শোনা যায়।
সোনা দানা বালা খানা সব।
এই গানটিতে যুগের পর যুগ চলে যাবে, তবুও গানটি পুরাতন হবে না। এই গানটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। যুগের পরে যুগ চলে যাবে, তবুও কাজী নজরুল ইসলামের গানটি কখনো পুরাতন হবে না। এছাড়া বন্ধুরা, এই গানটি অনেকে কভার করে গিয়েছেন, অনেকে তাদের মায়াবী কণ্ঠ দিয়ে গানটিকে মাতিয়ে তুলেছেন।
তো ভিউয়ার্স, আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব ছাড়া আমাদের এগিয়ে যাওয়া সম্ভব। তাই আর দেরি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে দেখবেন আমাদের বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার কিং খানের গান ঈদ মোবারক গানটি।
ঈদ মোবারক ঈদ।
বন্ধুরা, এটি হলো শাকিব খান এবং বুবলির অভিনয় করা পাসওয়ার্ড মুভির জনপ্রিয় ঈদের গান এটি।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহে পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদ।
এই গানটি ইউটিউবে আপলোড হয়েছে আজ থেকে 5 বছর আগে। এখন পর্যন্ত ইউটিউবে ভিউ পেয়েছে 69 মিলিয়ন।
ঈদ ঈদ মোবারক ঈদ।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে স্বপ্ন যাবে বাড়ি গানটি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি,
এই গানটি এখন পর্যন্ত শোনে নাই এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। যারা প্রবাসী থাকে এবং বাড়ির বাইরে থাকে তাদের জন্য ইমোশনাল গান এটি।
উঠান বাড়ি প্রিয় মুখা
এই গানটি প্রতি বছর ঈদ আসলে বাড়ির বাইরে থাকা মানুষগুলো বাড়িতে আসার সময় গানটি ডাউনলোড করে কানে ইয়ারফোন দিয়ে গাড়িতে বসে গানটি উপভোগ করে।
ফিরে আবার স্বপ্ন যাবে।
এই গানটি যদি একবার শোনেন গানটির মায়া পড়ে যাবেন। যদি বিশ্বাস না করেন তাহলে গানটির কমেন্ট বক্স চেক করতে পারেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না।
আসছে সেদিন বছর ঘুরে।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ঈদ মোবারক গানটি।
মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক
এই গানটিতে অভিনয় করেছেন ডিপজল, শিরিন শিলা এবং দীপু এবং আরও অনেকেই।
ঈদ মুবারক ঈদ মুবারক।
এছাড়াও ডিপজলের এই গানটি 3 বছর ইউটিউব ভিউ অর্জন করেছে 12 মিলিয়ন।
খবর নাও গরিব দুঃখী কেমন আছে সবাই। মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ঈদের চাঁদ উঠেছে গানটি।
চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে ঈদের চাঁদ।
এই গানটি গেয়েছেন কলিকাতার জনপ্রিয় কণ্ঠশিল্পী আকাশ সেন এবং গানটিতে ডান্স করেছেন ডিএস কবির খান।
সকাল হলেই পাঞ্জাবি গায় ঈদের নাম।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে সর্বশেষ নম্বরে রয়েছে আয়াত আরিফের ঈদের বিশ্বকাপানো গান ঈদ মোবারক গানটি।
ঈদ মুবারক सबको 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 ईद मुबारक।
এই গানটির ভিউ সম্পর্কে জানলে অবাক হয়ে যাবেন। গানটি 4 বছর ইউটিউবে ভিউ পেয়েছে 1.3 বিলিয়ন।
प्यारे दादी ईद मुबारक सबको सबको सब।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে কোন গানটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।